আসসালামু আলাইকুম, আমি জেসমিন বলছি জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস থেকে। আপনারা দেখছেন জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস। নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি দাঁতনে মাছ ভুনা করব শীতের টমেটো ধনিয়া পাতা দিয়ে। আর এখন সব মাছে কিন্তু শীতের একটা টেস্ট চলে আসছে। আর দাঁতনে মাছটা খুবই টেস্টি মাছ, একদম ভেটকি মাছের মতো লাগে। আর এটা খুলনা অঞ্চলের বেশি হয়ে থাকে, অন্য অন্য অঞ্চলেও এখন পাওয়া যাচ্ছে। তো কিভাবে আমি রেসিপিটি করছি দেখে নিন। একদম সহজ রেসিপি আর খুব হালকা একটা রেসিপি তৈরি করছি। আশা করব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। চলে আসছি রান্না করতে। চুলায় একটা কড়াই দিয়েছি আর এখানে 4 টেবিল চামচ দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে তেলের উপরে নেড়েচেড়ে ভেজে নিব, যাতে করে পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ না থাকে। তো চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। আর পেঁয়াজ ভাজার সময় মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে। আর সেই ফাঁকে কিন্তু আমি দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর 1 চা চামচ রসুন বাটা, ভুল বলেছি, রসুন বাটার সাথে আদা বাটাও ছিল, দুইটা একসাথে ছিল। তো 1 চা চামচ থেকে একটু বেশি দিয়েছি, 1 টেবিল চামচের কম আর 1 চা চামচ থেকে একটু বেশি। তো মশলাগুলো দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এই মশলাতেও কিন্তু দেখবেন কাঁচা একটা স্মেল থাকে, তো যাতে করে পুড়ে না যায় গুঁড়ো মশলা, সেই জন্য একটু পানি দিয়ে দিয়েছি। আর নেড়ে চেড়ে এখন মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিয়েছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, 1 টি স্পুন লাল ঝালের গুঁড়ো আর হাফ টি স্পুন দিয়েছি জিরার গুঁড়ো। খুব হালকা মশলা দিয়ে আমি এই রান্নাটি করব, কিন্তু খুবই সুস্বাদু রেসিপি, আপনারা করে দেখতে পারেন। বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে নেবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন আমার পেজটি ফলো করে দিবেন, লাইক দিয়ে দিবেন। আমি আশা করব আমি আছি আপনাদের পাশে, ইনশাল্লাহ থাকব। এখনও যদি ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক কিন্তু আমার শেয়ারের কাজ করে। তো এই কথা বলতে বলতে মশলাটা কষানো হয়ে গিয়েছে আর সেই ফাঁকে আমি দাঁতনে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো মোটামুটি একটা সাইজের ছিল আর দুই ভাগ করে নিয়েছি। আমি কিন্তু এই মাছটাকে আজকে একদম টাটকাভাবে রান্না করছি, বাজার থেকে নিয়ে এসেই, এই জন্য আর ভাজিনি, সরাসরি দিয়ে দিয়েছি মশলার ভিতরে কষাতে। আর আমি মনে করি দাঁতনে মাছটা ভেজে রান্না করলে এর যে আসল একটা ফ্লেভার সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি যখনই নিয়ে আসে তখনই আমি এভাবেই কষিয়ে রান্না করি। আর আমি এখন পর্যাপ্ত পরিমাপে ঝোলের পানি দিয়েছি, যেটা আমার লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। আমার চুলার জালটা কিন্তু মিডিয়ামে দিয়ে দিয়েছি।
5 মিনিট পরে চলে আসছি, বলক উঠে গেছে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখন একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি। এই মাছগুলো কিন্তু খুবই নরম প্রকৃতির, একটু হালকা হাতে নেড়ে দিতে হয়, তাহলে আর ভাঙবে না। তো আমি উল্টে পাল্টে দিয়ে দিলাম মাছগুলোকে খুব সাবধানে। আর এখন আমি দিয়ে দিব মেন যে উপকরণ টমেটো। আজকের উপকরণটা, আমার মেন উপকরণটা ছিল টমেটো। আমি টমেটো দিয়ে মাছগুলাকে ভুনা করে নিচ্ছি। তো এখানে আমি 2টা টমেটো স্লাইস করে দিয়ে দিচ্ছি। আর এটা শীতেরই টমেটো হবে হয়তো বা, এখন তো টমেটো উঠে গিয়েছে। আর যদি টমেটো শীতের টমেটো না হয় তাহলে ফ্রোজেন টমেটো দিলেও কোনো সমস্যা হবে না। এখন আমি 4-5টা কাঁচা মরিচ মাঝখান থেকে ফেলে দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। আর রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। অবশ্যই আপনারা টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, এখন কিন্তু টমেটো ভালো পাওয়া যাচ্ছে, বাজারে উঠে গিয়েছে। তো আমি আবারও ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নিচ্ছি। একটু ঝোলটা কমিয়ে নিলাম, 5 মিনিট পরে চলে আসলাম, অনেকটাই কমে আসছে। একদম মাখা মাখাও করব না, আবার একদম পাতলাও করব না, এভাবে রাখবো। তবে খুব বেশি ঘন করলে এই মাছটা স্বাদটা ভালো পাবেন না, যেহেতু এটা ঝোল করব আমি। আর এটা কাঁচা মাছের ঝোল, একটু ঝোল ঝোল থাকলে ভালো হয়। আমি ভয়েসটা পরে দিয়েছি। এত টেস্টি হয়েছিল, এত ভালো লেগেছে যে কি বলবো আর। যাই হোক, এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা উপর থেকে দিয়ে এখন আমি নামিয়ে নিব। আমার আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে যারা যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার আসছে। আর খেতে কিন্তু এর থেকেও সুস্বাদু হয়েছিল। আমি প্রায়ই এটা করি, হয়ে থাকে এরকম সুস্বাদু। তো এদিন যেন মনে হলো অনেকটাই বেশি স্বাদ হলো। আপনারা এভাবে রান্না করে দেখবেন আর আমাকে জানাতে ভুল করবেন না। আজকে বিদায় নিব। যে যেখানে আছেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।